চতুর্দশ অধ্যায়ে এই যে শ্লোকটি
সাউন্ডটা।
হচ্ছে, সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবান্তি যা তাসাম ব্রহ্ম মহজ্যোনির অহম বীজ প্রদপিতা। এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এর পূর্ববর্তী শ্লোকে তিনি বর্ণনা করেছেন যে তস্মিন গর্ভ দদাম্যহম, মানে আমি কি করি, এই প্রকৃতিতে আমি বীজ গর্ভাধান করি। শ্লোকে বলছেন মম যোনির মহৎ ব্রহ্ম তস্মিন গর্ভ দদাম্যহম সম্ভবঃ সর্বভূতানাম ততো ভবতি ভারত। তাহলে এখানে ভগবান বলছেন যে হে ভারত, প্রকৃতি নামক ব্রহ্ম আমার গর্ভাধানের স্থান এবং সেই ব্রহ্মে আমি গর্ভাধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। তাহলে ভগবান এখানে বলছেন কি, আমি হচ্ছি গর্ভাধান করি। কোথায় গর্ভাধান করি? প্রকৃতিতে। এখন ভগবান যখন এই কথা বলেছেন যে গর্ভাধান করি, তো অর্জুনের মনের মধ্যে প্রশ্ন, তাহলে কি ভগবান কি আমাদের যত সমস্ত জীব রয়েছে সমস্ত জীবের কি পিতা তিনি? গর্ভাধান করেন মানে কি, বীর্য আধান করেন মানে তিনি পিতা। তো ভগবান বলছেন হ্যাঁ, আমি হচ্ছি সেই পিতা। 4 নম্বর শ্লোকে সেটাই তিনি বলছেন, সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবান্তি যা তাসাম ব্রহ্ম মহজ্যোনির অহম বীজ প্রদপিতা। এ কৌন্তেয়, সকল যোনিতে বিভিন্ন প্রজাতির যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, ব্রহ্মরূপী যোনি তাদের জননী স্বরূপা এবং আমি বীজ প্রদানকারী পিতা। এখানে ভগবান বলছেন মাতা বলে সম্বোধন করছেন না, পিতাকে এখানে বলা হচ্ছে। ভগবান বলছেন আমি হচ্ছি বীজ প্রদানকারী পিতা, কিন্তু প্রকৃতি যেখানে তিনি গর্ভাধান করেন তাকে মাতা বলছেন না। যদিও প্রভুপাদ তার অনুবাদে বলছেন জননী স্বরূপা। জননী স্বরূপা মানে জনন, যেখান থেকে সৃষ্টি হচ্ছে, কিন্তু মাতা বলে সম্বোধন করছেন না।
তো এখানে মাতা বলে সম্বোধন করছেন না কেন? ভগবান এখানে বলছেন যে এই প্রকৃতি মাতৃরূপী জড় প্রকৃতিতে শ্রীকৃষ্ণ বীজ প্রদান করার ফলে এর সারমর্ম এই যে পূর্বকৃত কর্ম অনুসারে জীবাত্মাকে জড়জগতের গর্ভে সঞ্চারিত করা হয় এবং সৃষ্টির সময়ে তারা বিভিন্ন মূর্তিতে প্রকাশিত হয়। সেখানে বলা হচ্ছে যে যত জীব রয়েছে, কত রকমের জীব রয়েছে আমরা জানি, 84 লক্ষ রকমের জীব রয়েছে। তো এই যে 84 লক্ষ রকমের যে প্রজাতির জীব রয়েছে, সমস্ত জীবের বীজ প্রদানকারী পিতা হচ্ছেন শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ অন্যত্র বলেছেন, পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রম ওমকারম ঋক্ষং যজুরেব চ। ভগবানই হচ্ছেন পিতা, কৃষ্ণ মাতা, কৃষ্ণ পিতা, কৃষ্ণ ধন প্রাণ। তো আমাদের আচার্যগণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন এবং আমাদের যত সমস্ত আচার্যগণ সকলেই একই কথা বলেছেন, কৃষ্ণ হচ্ছেন মাতা, কৃষ্ণ হচ্ছেন পিতা। তো এই সৃষ্টিতে যত রকমের জীব রয়েছে সমস্ত জীবের পিতা হচ্ছেন শ্রীকৃষ্ণ। জগতের পিতা কৃষ্ণ, যে না ভজে বাপ, পিতৃদ্রোহী সে পাতকীর জন্মে জন্মে তাপ। হ্যাঁ, সমস্ত জগতের পিতা হচ্ছেন কৃষ্ণ। আর সেটা এখানে ভগবান বলছেন আমি হচ্ছি বীজ প্রদানকারী পিতা। তো যদি পিতাকে যদি সবাই জানে, যেরকম আমরা বলি বসুদৈব কুটুম্বকম, বসুদৈব কুটুম্বকম মানে আমরা প্রত্যেকেই হচ্ছে ভাই ভাই বলে না? হ্যাঁ, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবে ভাই ভাই, নাকি এরকম একটা কথা বলে। তো আমরা ভাই কখন হব? ভাই কখন হয়? যখন একই পিতার সন্তান, একই পিতার সন্তান যখন হয় তখন এক সন্তান আর এক সন্তানের ভাই সম্বন্ধ হয়। কিন্তু যদি পিতাকে যদি আমরা না মানি, পিতা যদি আমাদের ঠিক না থাকে, তাহলে আমাদের ভাই সম্বন্ধ হতে পারে? তাহলে ভাই সম্বন্ধটা হওয়া কি সম্ভব?
তো এখানে ভগবান বলছেন যে আমি হচ্ছি পিতা। এই তত্ত্ব যখন কেউ যখন উপলব্ধি করতে পারবে, তখন একে অপরের সঙ্গে যে ভাই সম্বন্ধ সেটা তারা মেনটেন করতে পারবে। তো এখানে একটা কথা আমরা দেখছি, ভগবান এখানে বলতে পারতেন, ভগবান যখন নিজেকে যখন পিতা বলে সম্বোধন করছেন, তো মাতারও দরকার রয়েছে না, তবে তো জীব সৃষ্টি হবে, জীবের জন্ম হবে। কিন্তু এখানে কি বলছেন, মাতার কথা বলছেন না, তিনি বলছেন শুধু পিতার কথা। তো প্রকৃতিকে এখানে মাতা বলা হচ্ছে না, যদিও প্রভুপাদ বলে তাৎপর্য বলেছেন যে জননী স্বরূপা, কিন্তু ভগবান এখানে মাতা বলছেন না। মাতা বলছেন না কেন? মাতা এজন্য বলা হচ্ছে না যে এই যে সমস্ত যে জীব যে সৃষ্টি হচ্ছে প্রকৃতিতে, এই যে আমাদের যত রকমের শরীর রয়েছে, 84 লক্ষ রকমের শরীর, এই শরীর কে প্রদান করছে? প্রকৃতি। এখানে ভগবান বলছেন যে যোনি শব্দ ব্যবহার করেছেন, যোনি শব্দ ব্যবহার করেছেন। তাসাম ব্রহ্ম মহজ্জনি, মহজ্জনি, মাতা শব্দ ব্যবহার না করে যোনি শব্দ ব্যবহার করেছেন। যত রকমের জীব রয়েছে, যত রকমের শরীর রয়েছে, এই শরীর কোথা থেকে পাচ্ছি আমরা? প্রকৃতি থেকে। ভগবান বলছেন সেই প্রকৃতিতে আমি গর্ভাধান করছি, আর সেখান থেকে জীব তার বিভিন্ন কর্ম অনুসারে আলাদা আলাদা শরীর লাভ করছে, মানে আলাদা আলাদা কোট, আলাদা আলাদা পরনের কোট ব্যবহার করছে, মানে তারা লাভ করছে। তো প্রকৃতিকে এখানে মাতা বলা হচ্ছে না। কেন? কেন মাতা বলা হচ্ছে না? না, ভগবান সেখানে গর্ভাধান করছেন, সেখান থেকে জন্ম হচ্ছে। ঠিক যেরকম এটা শ্রীমদ্ ভাগবতমের ষষ্ঠ স্কন্ধে 18 অধ্যায়ের 6 নম্বর শ্লোক, সেখানে বর্ণনা করা হয়েছে যে কিভাবে এক সময় উর্বশীর উর্বশীর রূপে আকৃষ্ট হয়ে, উর্বশী হচ্ছেন স্বর্গের অপ্সরা, এই উর্বশী রূপে আকৃষ্ট হয়ে মিত্র এবং বরুণের বীর্য স্খলিত হলে তারা সেই বীর্য একটি কুম্ভের মধ্যে স্থাপন করেন। সেই কুম্ভ থেকে অগস্ত্য ও বশিষ্ঠ এই দুই পুত্র জন্মগ্রহণ করেন। তাই তারা মিত্র এবং বরুণের সাধারণ পুত্র। মিত্র তার পত্নী রেবতীর গর্ভে উৎসর্গ, অরিষ্ট এবং পিপ্পল নামক তিন পুত্র উৎপাদন করেন। প্রভুপাদ তার তাৎপর্য বর্ণনা করেছেন যে আধুনিক বৈজ্ঞানিকেরা টেস্ট টিউবে বীর্য সংরক্ষণের দ্বারা সন্তান উৎপাদন করার চেষ্টা করছে, কিন্তু বহুকাল পূর্বেও পাত্রে বীর্য সংরক্ষণের দ্বারা সন্তান উৎপাদন সম্ভব ছিল। তাহলে এখানে শ্রীল প্রভুপাদ যে তাৎপর্য দিয়েছেন যে মিত্র বরুণের বীর্য দ্বারা মানে সংরক্ষিত কুম্ভের মধ্যে একটি পাত্রের মধ্যে রাখার ফলে সেখান থেকে বশিষ্ঠ আর অগস্ত্য মুনির জন্ম হয়েছে। তো ভগবান যে এখানে বলছেন যে আমি কি করছি, আমি গর্ভাধান করছি, কোথায় করছেন? প্রকৃতিতে। তো প্রকৃতিকে জননী মানে মাতা বলা হচ্ছে না, কারণ ঠিক যেরকম প্রভুপাদ বলছেন যে ঠিক যেরকম একটা টেস্ট টিউবে আজকাল আধুনিক বৈজ্ঞানিকেরা টেস্ট টিউবের মধ্যে কি করছে, সন্তান মানে বাচ্চা সেখান থেকে জন্ম হচ্ছে। তো প্রকৃতিকে একটা টেস্ট টিউবের মতো যদি ধরা হয়, ভগবান সেখানে তার বীর্য আধান করেছেন আর প্রকৃতি থেকে সেই আলাদা আলাদা শরীর তৈরি হচ্ছে, প্রকৃতি সেই শরীর প্রদান করছে। কেন প্রকৃতিতে, প্রকৃতি কি, প্রকৃতিকে আমরা জানি প্রকৃতি সবকিছু করছেন, কিন্তু প্রকৃতি আমাদের কি করছেন, একই সঙ্গে সৃষ্টিও করছে মানে উৎপন্ন করছে শরীর, আবার পালন করছে প্রকৃতির বিভিন্ন খাদ্য আদি, এর দ্বারা আমাদের শরীর পোষণ হচ্ছে, পালন হচ্ছে, এবং প্রকৃতি আবার এই শরীরকে ধ্বংস করে দেয়। তাই তো দেখি না, প্রকৃতি থেকে শরীরটা পাচ্ছি, প্রকৃতির বস্তু দিয়েই আমাদের পোষণ হচ্ছে, পালন হচ্ছে, আর প্রকৃতি আবার এই শরীরকে ধ্বংস করে দিচ্ছে।
তো প্রকৃতি আমাদের কি করছেন? আচ্ছা, প্রকৃতির বন্ধনেই আমরা আবদ্ধ হয়ে পড়ি। প্রকৃতি মানে মায়া। এই প্রকৃতি মায়ারূপা প্রকৃতির বন্ধনে আমরা আবদ্ধ হয়ে পড়ি। আর প্রকৃতি আমাদের কষ্ট প্রদান করে, কষ্ট প্রদান করে। তো আমরা তিন রকমের কষ্ট পেয়ে থাকি তিন গুণের দ্বারা। এই জরা প্রকৃতির যে তিনটি গুণ, তিনটি গুণের দ্বারা আমরা আবদ্ধ হয়ে, বন্ধনগ্রস্ত হয়ে নানা রকমের দুঃখ কষ্ট লাভ করে থাকি। তাহলে আমরা এখানে দেখছি প্রকৃতি মাতা রূপে নয়, জাস্ট ভগবান এখানে বলেছেন যোনি শব্দ ব্যবহার করেছেন, মাতা শব্দ ব্যবহার করেননি, যেটা আমরা অগস্ত্য মুনির জন্মের কাহিনী থেকে বুঝতে পারি যে জাস্ট সেখান থেকে তৈরি হচ্ছে, ভগবান সেখানে তার শক্তি আধান করছেন, সেখান থেকে প্রকৃতি বিভিন্ন শরীর প্রদান করছেন আমাদের। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কৌন্তীয় নামে সম্বোধন করেছেন। কৌন্তীয় মানে কুন্তি দেবীর মাতা কুন্তির সন্তান। তো এখানে ভগবান বলছেন যে অর্জুন দেখো, মাতা কুন্তি যেভাবে তোমাকে লালন পালন এবং স্নেহ প্রদান করেছেন, প্রকৃতি কিন্তু সেই রকম মাতা নন। প্রকৃতি কখনো কখনো নিষ্ঠুরতা আচরণও করেন, যেমন আমাদের দুঃখ প্রদান করেন, যেরকম আমাদের যখন প্রকৃতির দ্বারা প্রলয় হয়ে যায় না, তো তাই এখানে ভগবান বলছেন কৌন্তেয় শব্দের অর্থ। আর এক অর্থে যদি আমরা দেখি, এই প্রকৃতিকে মায়া বলা হয়। যতদিন পর্যন্ত একজন ভক্ত এই প্রকৃতির চাকচিক্যের দ্বারা যদি আকৃষ্ট হয়ে থাকে, ততদিন পর্যন্ত সে মুক্ত হতে পারবে না। এই জন্য আমাদের ভক্তিবিনোদ ঠাকুর একটি গান লিখেছেন, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। তো এক অর্থে মায়াকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। মায়াকে পিশাচির সঙ্গে তুলনা করা হয়েছে। মানে পিশাচি কি করে? পিশাচি বলা হচ্ছে, এই পিশাচি হচ্ছে মানে কি করে হচ্ছে খুন, মানে কি বলে রক্ত, রক্ত পান করে তার সন্তানের, তার সন্তান বা যে কোনো সন্তানের কি করে সে রক্ত পান করে। তো ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, কতদিন আর তুমি এই মায়ারূপী পিশাচির কোলে তুমি ঘুমিয়ে থাকবে? উঠো, জাগো। হ্যাঁ, তো এখানে এখানে ভগবান এখানে এই জন্য নিজেকে পিতা বলেছেন, প্রকৃতিকে মাতা বলে আর সম্বোধন করেননি। ভগবান এখানে বলছেন যে সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবান্তি যা তাসাম ব্রহ্ম মূর্তয় যা সম্ভবন্তি যা তেষাম ব্রহ্ম তেষাম অহম বীজ প্রদ পিতা। তো এখানে বলছেন যে ভৌতিক প্রকৃতি, ভৌতিক প্রকৃতি আর আধ্যাত্মিক প্রকৃতি। আধ্যাত্মিক প্রকৃতি মানে ভগবান, ভগবান শক্তি প্রদান করেছেন, শক্তির আদান করেছেন। কোথায় করেছেন? জরা প্রকৃতিতে, ভৌতিক প্রকৃতিতে। তো ভৌতিক প্রকৃতি আর আধ্যাত্মিক প্রকৃতি দুইটার সংযোগ, দুটির সংযোগে কি হচ্ছে? এই বিভিন্ন প্রকার যে প্রাণী শরীর তৈরি হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে এখানে আমরা একটা বিষয়ে নিশ্চিত যে ভগবান যে পিতা, হ্যাঁ, আমাদের খ্রিস্ট ধর্মে বলে যে ঈশ্বরের সন্তান, তাই না? যীশু খ্রিস্টকে সন অফ গড, মানে ঈশ্বরের সন্তান। তো ঈশ্বরের সন্তান রূপে শুধু যীশু খ্রিস্ট বলেছেন না, যত সমস্ত জীব প্রত্যেকেই আমরা হচ্ছি ভগবানের সন্তান। ভগবান একদম পুরো এটা মানে এটা কি বলে, এখানে কনফার্ম করছেন যে যত সমস্ত জীব রয়েছে সমস্ত জীবের পিতা হচ্ছি আমি। আচ্ছা, আরেকটা দিক কেউ হয়তো বলতে পারে, সাধারণ জগতে যেরকম আমরা দেখি পিতা যে আছে, পিতা কি হয়, তার সন্তান হয়, ধীরে ধীরে পিতা বৃদ্ধ হয়ে যায়, তারপর সে মারা যায়, আবার সেই সন্তান আবার ধীরে ধীরে পিতা হয়ে যায়, হয় কি না? এই জগতের নিয়ম হচ্ছে সেটা। কিন্তু এখানে ভগবান শ্রীকৃষ্ণ কিরকম পিতা? ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে অবিনশ্বর পিতা, শাশ্বত পিতা, আর জীব হচ্ছে শাশ্বত সন্তান। যেরকম ভগবান বলছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। সনাতন মানে শাশ্বত, নিত্য, মানে এই জীব সর্বদাই জীব, আর ভগবান সর্বদাই ভগবান, তাই তো? তো এখানে সাধারণ সাধারণ বিচারে যখন আমরা দেখি, পিতা ধীরে ধীরে বয়স হয়ে যায়, তারপরে বৃদ্ধ হয়ে যায়, আর সেই পুত্র সন্তান ধীরে ধীরে বড় হয়, সে একদিন পিতায় পরিণত হয়। কিন্তু এই ক্ষেত্রে এখানে ভগবান যে নিজেকে পিতা বলে ক্লেম করছেন, ভগবান যে বলছেন, ভগবান কিন্তু সেই রকম পিতা নয়। ভগবান কিরকম পিতা? ভগবান হচ্ছেন শাশ্বত পিতা। শাশ্বত পিতা মানে ভগবান সর্বদাই পিতা, আর জীব সর্বদাই সন্তান। জীব যত জায়গায় যাক, যে যোনিতে যাক, যে শরীরে থাকুক, যে ব্রহ্মাণ্ডে থাকুক, সর্বদাই ভগবানের সন্তান। আর ভগবান যে রূপেই আসুক, যেখানেই আসুক, সর্বদাই ভগবান পিতা রূপে অবস্থান করছেন। যেটা ভগবদ গীতায়ও আমরা দেখি, ভগবান এই অর্জুন বলছেন, পিতামস্য জগৎ না, আর একটা শ্লোক, পিতাসি কি শ্লোকটা, 11 অধ্যায় 43 নম্বর শ্লোকে বলছেন, চরাচরস্য, যে এই চরাচরে যত জীব রয়েছে সমস্ত জীবের পিতা হচ্ছেন আপনি। তো পিতা, সেখানে প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন যে মানে একজন পিতার যে সন্তানের প্রতি স্নেহ, সেই যে স্নেহ, সেই স্নেহ কোথা থেকে আসছে? সেটা আসছে ভগবান থেকে। কেন? ভগবান হচ্ছেন শাশ্বত পিতা, তার যে স্নেহ সেটা হচ্ছে শাশ্বত, যা কি তার সন্তানদের প্রতি তিনি প্রদর্শন করে থাকেন। ভগবানের যে স্নেহ, সেই স্নেহ যারা ভগবানের ভক্ত তারা সেই স্নেহ অনুভব করে থাকেন। কিরকম ভাবে? অনেক ভক্তের অনেক উপলব্ধি রয়েছে যে ভগবান তাকে কিভাবে সাহায্য করেন প্রতি মুহূর্তে। তো এটা কখন উপলব্ধি করা যাবে? যখন একজন ভক্ত ভগবত ভক্তিতে উন্নতি করে। ভগবত ভক্তিতে উন্নতি করলে তখন সে এই স্নেহটা উপলব্ধি করতে পারে যে ভগবান কত স্নেহ। যেরকম আমরা দেখি ধ্রুব মহারাজ যখন জঙ্গলে যাচ্ছিলেন তখন বলছেন তার মাতা দেবহূতি, তার মাতা সুনীতি, সুনীতি মাতা তার পুত্র ধ্রুবকে বলছে যে তুমি যে জঙ্গলে যাচ্ছ, কেউ হয়তো বলতে পারে জঙ্গলে, হয়তো ধ্রুব মহারাজ বলতে পারে আমি জঙ্গলে যাব, সেখানে তো আমাকে কে দেখবে, আমি তো তোমার স্নেহ পাবো না, তুমি তো আমাকে কত আদর করো, কত যত্ন করো, খাওয়াও ইত্যাদি অনেক কিছু করো, তাহলে আমি তো জঙ্গলে যাব, সেখানে তো আমার বিপদ হতে পারে। তো সুনীতি মাতা তখন বলছেন, দেখো আমাদের মতো মা, যত স্নেহশীলা মাতা রয়েছে, যদি কোটি কোটি মায়ের স্নেহকে একত্রিত করা যায়, ভগবানের যে স্নেহ তার সন্তানের প্রতি, সেই স্নেহের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি মাতার স্নেহ মমতাকে যদি একত্রিত করা হয়, তার এক ভগবানের স্নেহের এক বিন্দুর সমানও হবে না। তো ভগবানের স্নেহ হচ্ছে এরকম তার সন্তানের প্রতি। তো যদি কেউ ভগবত ভক্তির অনুশীলন করে, যদি কেউ ভগবানের একনিষ্ঠ ভক্ত হয়, তখন তার প্রতি ভগবানের যে এই স্নেহ, তিনি যে একজন পিতা, তিনি পরম পিতা, সেই স্নেহ, সেই পিতার স্নেহ সে অনুভব করতে পারবে। আর সর্বদাই ভগবান তাকে সেই স্নেহ প্রদর্শন করে থাকেন তার সন্তানের। তো আমাদের শুধু কি করণীয়? আমাদের কাজ হচ্ছে শুধু, আমরা শুধু একটাই করব, যদি আমরা ভগবানের ভালোভাবে ভক্তি অনুশীলন করি, তাহলে আমরা সেই যোগ্যতা অর্জন করব। ভগবান যে আমাদের পরম পিতা, তার যে স্নেহ প্রতি মুহূর্তে তা আমরা অনুভব করতে পারব। আমাদের কাজ হচ্ছে শুধু ভগবানের ভক্তি করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কারো কোনো প্রশ্ন বা মন্তব্য যদি থাকে।